নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আসলে দুই দিন আগেকার আগের ভিডিও, তো পোস্ট করতে দেরি হয়ে যাচ্ছে। তো ঠিক দেখতে থাকো ভিডিওটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো কাজ তো প্রচুর আছে। তো আমি এখন আসলাম রান্নাঘরে, নতুন রান্নাঘরে আর কি, পুরাতন রান্নাঘর কিন্তু নতুন টাইলস লাগিয়ে নতুন। তো এখানে গ্যাসের চুলাটাও সেট করা হয়েছে, চুলাটা একটু সমস্যা ঠিক করতে হবে। আর এখানে যে বক্স টক্স এখনও গোছানো হয়নি, থালা বাসনের ঝুড়িটা রাখছি। আর এখানে ব্লেন্ডার আর রাইস কুকারটাও সেট করা হয়েছে। সকালবেলা খিচুড়ি উঠাই দিলাম, মানে মেয়ের বাবুর টিফিনও নিয়ে যাবে। আর ডালগুলো নিয়ে আসছে বাবা, সেগুলো এখনও ওঠানো হয় নাই। আর ট্যাপের লাইনগুলো এখনও কিন্তু সিঙ্কের লাইন এগুলো লাগানো হয় নাই। তো তারপরে দেখো এই যে এই পাশে কিন্তু এই সেলফটা গোছায় নিয়েছি, বক্সগুলো সব ধুয়েছিলাম সেগুলো গোছানো হয়েছে। এগুলো মোটামুটি আর কি একটু একটু করে গোছাইতেছে, যতটুকু যা পারতেছে, একবারে ততটা সম্ভব না। পুরাটা যত নোংরা ছিল সেগুলো করতে তো একটু সময় লাগবে। দেখো বক্সগুলো অনেকটা, এগুলো সবগুলোই ফাঁকা, এখনও ডাল টাল কিছু উঠানো হয় না, গোছায় রেখা মানে রাখা হয়েছে। আর এই যে কাগজগুলো দেখতেছো এগুলো ওই পেছন দিকে ওই পাশে ফ্রিজের ওই পাশটা দিতে হবে, কারণ আমার এই পুরাতন ফ্রিজ জল পড়ে, ওটা না দিলে হয় না। তো তারপরে দেখো হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, একটু বৃষ্টিতে ভেজার জন্য চলে আসলাম। তো তো মা বারবার বলতেছিল যে বৃষ্টিতে ভিজিস না, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডার সমস্যা। তো দেখো একটু বেশ হালকা হালকা অনেক বৃষ্টি হচ্ছিলো, কিন্তু তখন আমি একটু ভেজে নিয়ে তারপরে একটু আসছি আর কি। তো তারপরে দেখো বৃষ্টিতে ভিজে চলে আসলাম। তারপরে রং করতেছে, আবার রং করা শুরু করেছে। ঘরে এক কোট দেওয়া হয়ে গিয়েছে, এখন আবার ওই যে পুটিং লাগাইতেছে সেগুলো করছে আর কি। শুধুমাত্র ঠাকুর ঘরটা একটু রং করে নেবে, কারণ এক বারবার একবার ঠাকুর বসানোর পর বারবার সরানো কষ্ট হয়ে যাবে। এই জন্য মা বলতেছে শুধুমাত্র অন্তত ঠাকুর ঘরটাই কমপ্লিট করা হবে। তো সে কারণে ঠাকুর ঘরটা আগে রং করে নেওয়া হবে, হচ্ছে আর কি, রঙের মিস্ত্রি সে লাগানো হয়েছে। আর এই যে রঙের কাজ করতেছে, আর রঙের লাগে ওই যে টাইলসের যে কালার আছে মানে সে সঙ্গে ম্যাচিং করে মোটামুটি একটা একটা কালার একটা আসবে। তো তারপরে দেখো এই পাশে অনেক জঙ্গল ছিল, এই যে যেগুলো ভাঙা ভুঙা যে ঘরের যেগুলো ছিল সেগুলো সব এখানে রাখছিল, সেগুলো নোংরা হয়ে গেছিলো। তারপরে দেখো এখানটায় আবার একটু উঁচু করে গাছ লাগানোর ব্যবস্থা করে দিবে, মাটি নিয়ে এসে করে দিবে। আর এখানটা এই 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 জায়গাটা পরিষ্কার করছে, এখানে বিভিন্ন গাছ লাগানো হবে, মরিচের গাছের গাছ। তো তারপরে এখন বাড়িতে চলে আসতে হবে, আমি যে রেডি হয়ে গেলাম চটচট করে, যে বাবু আছে। তো আজকের ভিডিওটা কিন্তু এতটুকু ছোট্ট একটু ভিডিও, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো জরুরি কাজে বাড়িতে চলে আসলাম, পরের দিন আর কি বাড়িতে, যেহেতু দুদিন আগের ভিডিও, তো এইটাই হলো ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।